ওম শান্তি। তোমায় পেয়ে আমি গোটা বিশ্ব পেয়ে গেছি। জমি তো জমি, সারা আকাশ পেয়ে গেছি। আজও দুনিয়ার মানুষ যে পরম শক্তির সন্ধান করছে, তা আমরা সাধারণ বাচ্চারা পেয়ে গেছি। কি সৌভাগ্য আমাদের আত্মারা, যাদের স্বয়ং পরমপিতা পরমাত্মা নিজের বানিয়ে নিয়েছেন। আমাদের যোগী পবিত্র জীবনের বরদান প্রদান করেছেন। আজ অমৃত বেলার পবিত্র ক্ষণে আমি নিশ্চয় বুদ্ধি যোগী আত্মা নিজেকে প্রতিজ্ঞা করছি যে আমি জ্বালা স্বরূপ আত্মা সর্বদা জ্ঞানযোগের জ্বালা প্রজ্বলিত করে অন্তিম সময়ে ধারণা সম্পন্ন হওয়ার জন্য সর্বদা একাগ্র বুদ্ধি হয়ে এক রস স্থিতির আসনে সর্বদা অচল স্থির স্থিতিতে স্থির থাকব। এক শিব বাবা, দ্বিতীয় না কেউ, এর পাঠ দৃঢ় করব। পরমাত্মার মহাবাক্য হল, অস্থির সময়ে স্থির থাকা আত্মাদেরই মহাবীর বলা হয়। যতই রূঢ় পরিস্থিতি হোক, ততই স্বয়ংের স্থিতি অতি শান্ত হবে। এরকম কন্ট্রোলিং পাওয়াররাই বিশ্বকে কন্ট্রোল করতে পারে। নিজেকে শ্রেষ্ঠ সমান ধারণ করাও। আমি হলাম স্থির শান্ত আত্মা। আমি এক সেকেন্ডের অভ্যাস দ্বারা অতি অস্থির সময়েও স্থির থাকা কল্প কল্পের বিজয়ী আত্মা।
আমি নরক আর নরকবাসীদের থেকে বুদ্ধিযোগ সরিয়ে স্বর্গকে স্মরণকারী দৈবিকুলের শ্রেষ্ঠ আত্মা। কলিযুগে পবিত্রতা, সুখ আর শান্তি শেষ হয়ে গেছে। এখন ভোলা ভান্ডারী শিব বাবা এসেছেন আমাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রদান করে ক্রিমিনাল চোখ থেকে সিভিল চোখে পরিবর্তন করতে, ভারতকে পুনরায় পবিত্র রাজস্থান বানাতে, ধনধান্য সুখ সমৃদ্ধির সম্প্রদায়ে ভরপুর করতে। নিজেকে স্মরণ করাও হে আত্মা, নিজেকে চেনো। তোমাদের জন্ম কেবল পরিবার তথা আত্মীয় স্বজনদের সাথে সুখ দুঃখের খেলা খেলার জন্য হয়নি, বরং এই হীরতুল্য অমূল্য জীবনে নিজের অবিনাশী পরমপিতা পরমাত্মাকে যথার্থভাবে চিনে ওনার শ্রীমত অনুসারে চলে নিজের জীবন শ্রেষ্ঠ বানানোর জন্য হয়েছে। অতীন্দ্রিয় সুখের অনুভব করার জন্য হয়েছে। এই বিনাশের সম্মুখে দাঁড়িয়ে মনুষ্য সৃষ্টিতে ভয়ঙ্কর বিপর্যয় আসতে চলেছে। পরীক্ষার এই কঠিন সময়ে নিজেকে সর্বশক্তিতে ভরপুর অবশ্যই করতে হবে। সকল আত্মাকে নিজ নিজ হিসাব নিকাশ পরিশোধ করে পরমধাম ঘরে ফিরে যেতে হবে। ব্রাহ্মণ লোক থেকে ব্রহ্মলোকে যেতে হবে। সৃষ্টির রঙ্গমঞ্চে চলা এই নাটকের এখন অন্তিম দৃশ্য এসে গেছে। অন্তিম সময়ের এই অমূল্য মুহূর্তকে ব্যর্থ যেতে দিলে চলবে না। যা হবে হঠাৎই হবে। অতএব সর্বদা এভার রেডি থাকতে হবে। অস্থিরতার মধ্যেও স্থির থাকার পার্ট দৃঢ় করতে হবে।
ওম শান্তি।